নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও কমিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ফুলকপি। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণের ফুলকপি পাওয়া যাচ্ছে, আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি নিয়ে আসি। আবার অনেকে আছি যারা ফুলকপি খেতে খুবই পছন্দ করি, তবে সমস্যাটা কি হয়, ফুলকপি খাওয়ার কারণে দেখা যায় গ্যাস অম্বলের অনেকেরই সমস্যা হয়। তো আপনারা কি করবেন, যখনই ফুলকপি রান্না করবেন একটা পাত্রের মধ্যে নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এবার এই গরম জলের মধ্যে আপনারা যে ফুলকপিগুলো রান্না করবেন সেই ফুলকপিগুলো দিয়ে রেখে দেবেন আপনারা 5 থেকে 10 মিনিটের জন্য। তো আমি এইভাবে করে 5 মিনিট মতো রেখে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে, জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এখান থেকে আমি ফুলকপিগুলো তুলে নেব। তারপর আপনারা যে রান্নাই করেন না কেন ফুলকপি দিয়ে দেখবেন যে গ্যাস অম্বলের একটা সমস্যা হয় সেটা কিন্তু আর হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি শাড়ি। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি শাড়ি পরে থাকি, তবে যখন আমরা নতুন শাড়ি কোথাও পরে যাই একবার কিন্তু কেউ ধুয়ে পরিষ্কার করি না। কেন কি অনেক সময় দেখবেন শাড়ির মধ্যে একটু ভারী ধরনের জরির কাজ থাকে বা সুতোর কাজ থাকে, সেক্ষেত্রে যদি একবার শাড়ি পরার পর ধুয়ে দেওয়া হয় শাড়িটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
পরার পর যদি আমরা ডাইরেক্ট আলমারিতে গুছিয়ে ভাঁজ করে রেখে দিই, সেক্ষেত্রেও দেখা যায় শাড়ি থেকে একটা বাজে দুর্গন্ধ কিন্তু ছাড়তেই থাকে যখন আমরা পরবর্তী সময় শাড়িটা পরার জন্য বের করি। তবে শাড়িটা আপনারা কিভাবে রাখবেন, এখানে আমি একটা পুরনো টি শার্ট নিয়েছি। টি শার্টের যে গলার সাইডটা রয়েছে সেটাকে কি করব, হ্যাঙ্গারের মধ্যে আমি এইভাবে করে পরিয়ে দেব। অনেকে দেখবেন আমরা শাড়িগুলো মাঝে মধ্যে রোদ্রের মধ্যে দিয়ে থাকি, তবে ডাইরেক্ট যদি রোদ্রে দিই সেক্ষেত্রে শাড়ির কালারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও বাইরের ধুলো নোংরাও কিন্তু শাড়ির মধ্যে বসে যেতে পারে। তো এইভাবে করে শার্টটাকে আমি হ্যাঙ্গারের মধ্যে ভালো করে পরিয়ে সেট করে দিয়েছি। যেহেতু এই যে টি শার্টটা রয়েছে অনেকটাই বড়, তাই আমি তলার সাইডটা মুড়িয়ে এভাবে সেফটি পিনের সাহায্যে আটকে দিলাম। এবার যদি আপনারা রোদ্রে দেন সেক্ষেত্রে দেখবেন ঠিকভাবে শাড়ির মধ্যে রৌদ্র পাবে। তাছাড়াও শাড়ির মধ্যে যে নোংরা ময়লা বসে যাওয়ার একটা সম্ভাবনা থাকে সেটা থাকবে না, শাড়ির কালারটাও নষ্ট হবে না। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা এলইডি লাইট। আমরা অনেকে এই ধরনের এলইডি লাইট কিচেনের মধ্যে লাগিয়ে থাকি। কিচেনে রান্না বান্না করা হয়, যার কারণে দেখা যায় এই লাইটগুলো অনেকটাই তেলচিটে হয়ে যায়।
অনেকেরই বাড়িতে কিন্তু কিচেন চিমনি থাকে না, সেক্ষেত্রে এই লাইটগুলো আবছা হয়ে যায় আর ঠিকভাবে দেখা যায় না, তখন লাইটটাকে বাতিল করে দিতে হয়। তো আপনারা কি করবেন, সামান্য পরিমাণে নারকেল তেল দিয়ে একটা শুকনো কাপড় দিয়ে হালকাভাবে যদি এভাবে ঘষে নিতে পারেন তাহলে দেখবেন সম্পূর্ণ লাইটটা পরিষ্কার হয়ে যাবে, আলোটাও স্পষ্ট দেখা যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন ফোন চার্জ দিই প্রত্যেকেই কিন্তু কোনো না কোনো সুইচ বোর্ডে ফোনটা চার্জ দিই। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই সুইচ বোর্ডের সাইডে কোনো এমন হোল্ডার থাকে না যেগুলোতে আমরা ফোনটা রেখে চার্জ দেবো, যার কারণে দেখা যায় অনেকে আমরা কি করি, চার্জারের ওপরেই কিন্তু ফোনটাকে এইভাবে করে রেখে দিই, সেক্ষেত্রে ফোনটা কিন্তু ওপর থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যখনই আপনারা ফোন চার্জ দেবেন, যদি আশেপাশে কোনো হোল্ডার বা কোনো জায়গা না থাকে ফোনটা রাখার, সেক্ষেত্রে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। তো আমি এখানে চার্জারের যে তারটা রয়েছে সেটাকে খুলে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো মাস্ক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু মাস্ক কম বেশি রয়েছে। মাস্কটাকে প্রথমে আপনারা পরিয়ে দেবেন, তারপর চার্জারের তারটাকে লাগিয়ে নেওয়ার পর আপনারা যদি চার্জ দেন এইভাবে করে ফোনটাকে যে মাস্কের মধ্যে রেখে, তাহলে দেখবেন সুন্দরভাবে চার্জ হবে আর কোনোভাবেই কিন্তু ফোনটা এখান থেকে পড়ে যাবে না। আশা করছি টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়ে নিয়েছি শশা। শশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, অনেকে আমরা শশা খেতে পছন্দ করে থাকি। তবে যখন আমরা শশা কাটি, শশার দেখবেন দুটো সাইডই কিছুটা অংশ করে কেটে বাদ দিয়ে একটু ঘষে দিই, যার কারণে দেখা যায় শশা কিন্তু তেতো ভাব লাগে না। তবে ওইভাবে কাটলেও অনেক সময় দেখা যায় শশার মধ্যে একটু তেতো ভাব থেকে যায়, যার কারণে শশাটা কিন্তু তেতোর কারণে খেতে পারি না। তো আপনারা কি করবেন, সামান্য পরিমাণে দিয়ে দেবেন দুধ যখনই আপনারা শশাটা কাটবেন, যদি তেতো ভাব লাগে সেক্ষেত্রে। তারপর আপনারা শশার মধ্যে দুধটাকে এইভাবে ভালোভাবে লাগিয়ে দেবেন, লাগিয়ে আপনারা 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দেবেন। তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে যদি শসাটা খান, দেখবেন যে একটা তেতো ভাব থাকে, সেটা কিন্তু সহজেই চলে যাবে দুধ ব্যবহার করার কারণে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা ছোট সাইজের আলু, আর এই আলুটার কিন্তু অঙ্কুরত বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই ধরনের আলু খাওয়াও কিন্তু উচিত নয়। তবে এই পুরো আলুটা কিন্তু ব্যবহার করব না, আলুর কিছুটা অংশ লাগবে, তাই ছুরির সাহায্যে আমি এইভাবে করে কিছুটা অংশ কেটে নিয়েছি। এবার আলুর যে সাইডটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে কিছুটা কাট করে নেব, যাতে করে আলুর রসটা সহজে বেরিয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা। আর তারপর কি করব, এটাকে খুব ভালোভাবে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা পাওয়ারফুল সলিউশনে তৈরি হয়ে গেছে। কি কাজে এটা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের বাড়িতে যে কিচেনের সুইচ বোর্ডটা থাকে, অনেক সময় দেখবেন এইভাবে করে অনেকটাই নোংরা বসে যায়, তেলচিটে হয়ে যায়। রান্নাবান্না করতে করতেও অনেক সময় সুইচের হাত দিই, সেক্ষেত্রে আপনারা এইভাবে আলুর মধ্যে কিছুটা বেকিং সোডা দিয়ে দেবেন, তারপর আলুটা দিয়ে এইভাবে ঘষতে থাকবেন। এইভাবে যদি আপনারা ঘষে নেন তাহলে দেখবেন সুইচ বোর্ডের মধ্যে যে নোংরা ময়লা বা তেল চিটের দাগ থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। কেন কি আলুর রস যে কোনো জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তারপর আপনারা একটা সুতির কাপড় দিয়ে এইভাবে হালকাভাবে মুছে নিলেই দেখবেন সুইচ বোর্ডটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি একটা প্রেসার কুকার। আমরা প্রত্যেকেই কম বেশি প্রেসার কুকারে রান্নাবান্না করে থাকি, তবে অনেক সময় এমন কিছু কিছু রান্নাবান্না করি যার কারণে প্রেসার কুকারটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করলেও সেই রান্না করা খাবারের স্ট্রং গন্ধটা থেকেই যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন দুটো তেজপাতা, কিছুটা অংশ জ্বালিয়ে নেবেন। জ্বালানোর সাথে সাথেই প্রেসার কুকারের মধ্যে দিয়ে ঢাকনাটা এভাবে করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবেন। তারপর আপনারা প্রেসার কুকারের ঢাকনাটা খুলবেন, দেখবেন তেজপাতার যে একটা স্ট্রং গন্ধ সেটা প্রেসার কুকারের মধ্যে হয়ে যাবে, আর যে আগে খাবারের গন্ধটা ছিল সেটা কিন্তু সহজেই চলে যাবে। তারপর প্রেসার কুকারটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা আটা মাখা। রুটি আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি বানানো হয়ে থাকে কম বেশি। তবে এখন দেখবেন অনেকে চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকে, তাদের কাছে কিন্তু রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম থাকে না, যার কারণে তাদের অনেক সময় রুটি খাওয়ার ইচ্ছা হলেও বাইরে থেকে কিনে খেতে হয়। আর রেগুলার কিন্তু কেনা খাবার খাওয়া উচিত নয়। তাছাড়াও অনেক সময় দেখবেন আমরা রুটি বানাবো, হয়তো বেলন চাকিটা এঁঠোতে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজে বেলন চাকির সাহায্য ছাড়াই
কিন্তু বেলে নিতে পারবেন। তো যে লেচিগুলো করলাম সেগুলো সাইডে রাখলাম। এখানে নিয়েছি একটা থালা, একটু ভারী ধরনের থালা নেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের আটা। যে লেচিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এভাবে হাত দিয়ে একটু ভালো করে চেপে দেবেন। এবার নিয়ে নিতে হবে একটা গ্লাস। গ্লাসটাকে ঠিক যেভাবে বেলন ধরেন ঠিক সেইভাবেই কিন্তু ধরে এইভাবে রুটিটাকে বেলতে হবে। আর এইভাবে যদি রুটি বেলেন দেখবেন কোনোই কিন্তু সমস্যা হবে না। ঠিক যেভাবে আপনারা বেলন চাকি দিয়ে রুটি বেলেন ঠিক সেইভাবেই কিন্তু বেলে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর রুটিটা বেলা হয়েছে। এর থেকে বড় কিন্তু আমি আর করব না। এইভাবে কিন্তু আপনারা অনেকটা পরিমাণের যদি রুটি বানাতে চান সেক্ষেত্রে খুব সহজে কিন্তু বানাতেও পারবেন। আশা করছি এই রুটি বেলার টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
তখন
সুইচ বোর্ডের মধ্যে ফোন চার্জ দিই, অনেক সময় দেখবেন তাড়াহুড়োতে হোক কি ভুলবশত আমরা ফোন চার্জ হওয়ার পরেও সুইচটা অফ করতেই ভুলে যাই, অন করে রেখে দিই। এইভাবে যদি বেশ অনেকক্ষণ সুইচটা অন থাকে বিনা কারণে, সেক্ষেত্রে ইলেকট্রিক বিল কিন্তু অনেকটাই বেশি আসে। যখন আমাদের ফোন চার্জ হয়ে যাবে, চার্জ হওয়ার পর আপনারা মনে করে কিন্তু সুইচটা অফ করে রাখবেন, তাহলে কিছুটা হলেও ইলেকট্রিক বিল কিন্তু কম আসবে। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা দেখবেন অন্য রুমের মধ্যে অনেক সময় পাখা চালিয়ে রেখে দেয়। প্রয়োজন ছাড়াই যদি আমরা পাখা চালিয়ে রেখে দিই বা লাইট জ্বালিয়ে রেখে দিই দিনের বেলায়, হয়তো কোনো প্রয়োজন হয় না, সেক্ষেত্রেও কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই বেশি আসে।
আমরা যেটা কিনা অনেকেই খেয়াল করি না। তো অবশ্যই কিন্তু আপনারা একটু দেখে নেবেন, যদি প্রয়োজন না হয় বিনা কারণে কিন্তু লাইট বা পাখা জ্বালবেন না, সুইচটা অফ করে রাখবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমরা যখন ফোনে কোনো কিছু কাজ করি বা হয়তো অনেক সময় কিছুর ভিডিও দেখি বা বাচ্চারা কার্টুন দেখে, সেক্ষেত্রে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত হাতে ধরে থাকতে আমাদের সমস্যা হয়। তো যার কারণে অনেকে আমরা ফোনের স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। আর ফোনের স্ট্যান্ড যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে দেখবেন অনেকটা টাকা দিয়েও কিন্তু আমাদের কিনতেও হয়। তাছাড়াও অনেকেরই কাছে ফোনের স্ট্যান্ড থাকেও না। সেক্ষেত্রে আপনারা দুটো ক্লিপ নিয়ে নেবেন, জামা কাপড় মেলার যে ক্লিপ হয় দুটো সাইডে এইভাবে আটকে দেবেন। তারপর যদি আপনারা একটা জায়গার মধ্যে সেট করে নেন তাহলে দেখবেন সুন্দরভাবে কিন্তু স্ট্যান্ডের মতো কাজ করবে, আর এটা কিন্তু কোনোভাবে পড়বেও না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।